দেশব্যাপী ট্রেন চলাচল বন্ধে জনভোগান্তি, দুঃখজনক বললেন রেল উপদেষ্টা। মহার্ঘ ভাতার ঘোষণা আমরা দেইনি বললেন অর্থ উপদেষ্টা। র্যাব বিলুপ্তি চায় হিউম্যান রাইটস ওয়াচ। শীত কেটে সোনালী ব্যাংকে ডাকাতির চেষ্টা। ক্যারিবীয়দের উড়িয়ে বিশ্বকাপ মিশন শেষ করল বাংলাদেশ। মক্কা মদিনায় সম্পত্তি কিনতে পারবেন বিদেশিরা। দুপুর দুইটার পর আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের। পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের চাঞ্চল্যকর অভিযোগ। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে বন্ধ হয়ে গেছে ট্রেন চলাচল। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুতোষিক সুবিধার দাবিতে সোমবার দিবাগত রাত বারোটা থেকে কর্মবিরতিতে গেছেন তারা। এর আগ পর্যন্ত বিষয়টি সমাধানের চেষ্টা চালিয়ে গেছে রেল কর্তৃপক্ষ। তবে রাত বারোটার আগ পর্যন্ত কোনো মীমাংসা না হওয়ায় স্টাফদের এই কর্মবিরতি নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি রেলওয়ে। ফলে বহু যাত্রী অবগত হতে পারেননি ট্রেন চলাচল বন্ধের ব্যাপারে। এতে স্টেশনে গিয়ে ব্যাপক ভোগান্তির মুখে পড়েন হাজার হাজার যাত্রী। রেল স্টেশনগুলোতে দেখা মিলেছে অপেক্ষমান যাত্রীদের ভোগান্তির চিত্র। অনেকে ফিরে গেলেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে দেখা গেছে প্রায় সবাইকে। যাত্রীদের জিম্মি করে আন্দোলন করার বিষয়টিকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মঙ্গলবার সকালে রাজধানীর কমলাপুর রেল স্টেশন পরিদর্শনে গিয়ে রেলের রানিং স্টাফদের কর্মবিরতি প্রসঙ্গে ফাওজুল কবির খান বলেন, দাবি থাকতে পারে, কিন্তু ট্রেন বন্ধ রেখে যাত্রীদের জিম্মি করে আন্দোলন দুঃখজনক। আন্দোলনকারীদের দাবি পূরণে অর্থ বিভাগের সঙ্গে আলোচনা চলছে জানিয়ে এ সময় রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহারের আহ্বানও জানান তিনি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। সরকারি চাকরিজীবীরা কি মহার্ঘ ভাতা পাচ্ছেন? সাংবাদিকরা এমন প্রশ্ন করলে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। তাহলে কি মহার্ঘ ভাতার বিষয় থেকে সরকার সরে আসছে? এমন প্রশ্নের উত্তরে তিনি পাল্টা প্রশ্ন করেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল? সাংবাদিকরা জানান, জনপ্রশাসন সচিব নিজেই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। উত্তরে উপদেষ্টা বলেন, কে ঘোষণা দিয়েছে আমি জানি না, আমরা তো ঘোষণা দেইনি। অর্থ মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব আসলে তারপরে সিদ্ধান্ত নেব, দেব কি দেব না। এ সময় সাংবাদিকরা জানতে চান, অর্থ মন্ত্রণালয়ের কাছে কোনো প্রস্তাবনা গেছে কিনা? উত্তরে উপদেষ্টা বলেন, আমরা তো এখনও ঘোষণা দেইনি, এখনও সিদ্ধান্তই নেইনি। ডেথ স্কোয়াড হিসাবে চিহ্নিত করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের বিলুপ্তির দাবি জানিয়েছে Human Rights Watch H R W. একই সঙ্গে রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহার ও পরবর্তী সরকারের দমন পীড়নের হাতিয়ার না হয় তা নিশ্চিত করতেও এই সুপারিশ করেছে সংস্থাটি। মঙ্গলবার পঞ্চাশ পৃষ্ঠার প্রকাশিত এক প্রতিবেদনে এ দাবি জানিয়েছে H R W. After the Monsoon Revolution, a roadmap to lasting security sector reform in Bangladesh শিরোনামে প্রতিবেদনে আরও বলা হয়, র্যাব বিলুপ্তি করা হবে শুধু এই শর্তেই যে র্যাবের সঙ্গে যুক্ত সব কর্মকর্তা যাতে অন্য ইউনিটে গিয়ে একই অপকর্মের চর্চা করতে না পারে, সেজন্য তাদের মানবাধিকার প্রশিক্ষণ দিতে হবে। এছাড়া বাংলাদেশে কাঠামোগত সংস্কার না করা হলে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কষ্টার্জিত সব অর্জন বৃথা যেতে পারে বলেও সতর্ক করা হয়েছে। লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি এলাকায় সিঁধ কেটে সোনালী ব্যাংকের একটি শাখায় ডাকাতির চেষ্টা হয়েছে। সোমবার দিবাগত রাতে এই ঘটনা ঘটে। তবে ব্যাংকের নৈশ প্রহরী সিঁধ কাটার বিষয়টি টের পেয়ে গেলে ডাকাতরা পালিয়ে যায়। পরে সেখানে পুলিশ ও সেনা সদস্যরা উপস্থিত হন। এ ঘটনায় ব্যাংকের কোনো কিছু খোয়া যায়নি বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। স্থানীয়রা জানান, ডাকাতরা ব্যাংকের পেছনের অংশের দেয়ালে সিঁধ কেটে ভেতরে ঢোকার চেষ্টা করছিল। সে সময় সেখানে দায়িত্বরত ব্যাংকের নৈশ প্রহরী বিষয়টি টের পেয়ে চিৎকার দেন। তার চিৎকারে লোকজন জড়ো হওয়ার আগে ডাকাতরা সটকে পড়ে। সোনালী ব্যাংকের ওই শাখাটির অবস্থান লালমনিরহাট শহর থেকে আট কিলোমিটার দূরে। জাতীয়করণের ঘোষণা দুপুর দুইটার মধ্যে না পেলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। মঙ্গলবার সকাল থেকে দশম দিনের মতো শাহবাগে অবস্থান নিয়ে এই হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, একই পাঠ্য বই পড়ানো হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে, কিন্তু প্রাথমিকের শিক্ষকদের মতো বেতন ভাতা পান না তারা। এজন্য জাতীয়করণের এক দফা দাবিতে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। শিক্ষকরা জানান, দশ হাজার মাদ্রাসার পঞ্চাশ হাজার শিক্ষক মানবতার জীবনযাপন করছেন। অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা শেষ হলো বাংলাদেশের। সুপার সিক্সের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে দশ উইকেটে হারিয়েও বিদায় নিতে হলো জুনিয়র টাইগ্রেসদের। কারণ সুপার সিক্সের প্রথম ম্যাচে ভারতের কাছে বড় ব্যবধানে হেরেছিল তারা। বৃষ্টির কারণে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটি নেমে আসে তেরো ওভারে, যেখানে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরু থেকেই বাংলাদেশের বোলারদের বোলিং তোপে কোণঠাসা হয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজের নারীরা। ক্যারিবীয়দের হয়ে অমৃতা রামতাহালের ব্যাট থেকে আসে ষোলো রান, নাইজান্নি কাম্বারব্যাচ করেন তেরো এবং আশাবি কলেন্ডারের ব্যাট থেকে আসে এগারো রান। এই তিন ব্যাটসম্যান বাদে কেউই দুই অঙ্কের রান করতে পারেননি। তেরো ওভারে ছয় উইকেট হারিয়ে মাত্র চুয়ান্ন রানের পুঁজি পায় ক্যারিবীয়রা।
অল্প রানের লক্ষ্য তাড়া করতে নেমে কোনো উইকেট হারায়নি বাংলাদেশ। ফাহমিদা সোয়া এবং জুয়াইরিয়া ফেরদৌস আট ওভার পাঁচ বলে তুলে ফেলে এই রান। সুপার সিক্সের তলানিতে থেকে বিশ্বকাপ মিশন শেষ করল ওয়েস্ট ইন্ডিজ। সৌদি আরবের মক্কা ও মদিনায় বিদেশিদের সম্পত্তি কেনার অনুমতি দিয়ে নতুন আইন প্রণয়ন করেছে দেশটির সরকার। ইসলামের দুটি পবিত্র শহরে এখন থেকে বিনিয়োগ করতে পারবেন বিদেশিরা। সোমবার এমন খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স ও মিডল ইস্ট নিউজ। দেশটির ক্যাপিটাল মার্কেট অথরিটির বরাতে প্রতিবেদনে জানানো হয়, এখন থেকে বিদেশিদের শেয়ার কেনার সুযোগ দেওয়া হবে। প্রকল্পে ব্যবহারের জন্য যন্ত্রপাতি আনা এবং পবিত্র শহর দুটিতে সরকারি ও বেসরকারি ফার্মে অর্থ বিনিয়োগ করতে পারবেন বিদেশিরা। হজ ও ওমরার জন্য এই শহর দুটি মুসলিমদের কাছে আগ্রহের কেন্দ্রবিন্দুতে। এতদিন এখানে কোনো বিদেশি সংস্থা বা প্রতিষ্ঠান তাদের কার্যক্রম চালাতে পারেনি। তবে তেলের ওপর নির্ভরশীল হয়ে পড়া সৌদি আরব আর্থিকভাবে আরও লাভবান হতে চাচ্ছে, তাই মক্কা ও মদিনাতে বিদেশিদের নিয়ে এমন সিদ্ধান্ত। পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গি গোষ্ঠী আইএস ও অন্যান্য অস্থিতিশীলতা সৃষ্টিকারী সন্ত্রাসী সংগঠনগুলোকে সহায়তা করার অভিযোগ করেছে আফগানিস্তানের তালেবান কর্তৃপক্ষ। আফগান সরকারের নিরাপত্তা বিষয়ক বার্ষিক এক প্রতিবেদনে এই অভিযোগ করা হয়। আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস এই খবর জানিয়েছে। পাকিস্তানের সঙ্গে তুমুল উত্তেজনার মধ্যে নিরাপত্তা বিষয়ক এই প্রতিবেদন প্রকাশ করে আফগান সরকার the Central Commission for Security and Purging of the Taliban প্রতিবেদনে বলা হয়েছে, আইএস ও অন্যান্য অস্থিতিশীলতা সৃষ্টিকারী গোষ্ঠীর সদস্যরা পাকিস্তানের স্থানীয় কিছু গোষ্ঠীর সহায়তায় দেশটির বেলুচিস্তান প্রদেশ ও খাইবার পাখতুনখোয়া অঞ্চলে আস্তানা গড়ে তুলেছে। তারা এশিয়া এবং ইউরোপ থেকে নতুন সদস্য সংগ্রহ করছে। খুব সম্ভবত আগামী কয়েক মাসের মধ্যেই তারা ওই অঞ্চল এবং বিশ্বব্যাপী হামলার পরিকল্পনা করছে। সম্প্রতি পাল্টাপাল্টি হামলার জেরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক তলানিতে ঠেকেছে। সেই সঙ্গে সীমান্তে দেশ দুইটির মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।